পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান, এটি হচ্ছে ষষ্ঠম অধ্যায় সুস্থ জীবনের জন্য পানি। তো আজকে আমরা এই অধ্যায়ের সমাধান করব। এই পুরো অধ্যায়টি, এই অধ্যায়ে যা যা আছে প্রশ্ন, তারপরে এই সমস্ত বক্স যা যা আছে সব একটি ভিডিওতে সমাধান করব। তো প্রথমে সমাধান করব একচল্লিশ পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব হচ্ছে এই বিয়াল্লিশ পৃষ্ঠার এই বক্সটি, তারপরে চলে যাব আমরা তেতাল্লিশ পৃষ্ঠার হচ্ছে এই বক্সটিতে। তো তেতাল্লিশ পৃষ্ঠা সমাধান হওয়ার পর আমরা চলে আসবো হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠায়। চুয়াল্লিশ পৃষ্ঠা সমাধান হওয়ার পর দেখো পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে কিছু নেই। তো তারপরে আছে আমাদের, তো পঁয়তাল্লিশ পৃষ্ঠাতে কিছু নেই, চলে যাব আমরা হচ্ছে এই ছয়চল্লিশ পৃষ্ঠার এই যে টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং গণনামূলক প্রশ্ন। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথম থেকে আমরা শুরু করব। তো প্রথমে আছে হচ্ছে আমাদের একচল্লিশ পৃষ্ঠা। এই হচ্ছে একচল্লিশ পৃষ্ঠা, একচল্লিশ পৃষ্ঠা সমাধান করব। তো প্রথমে এখানে কি লেখা আছে, আমরা কিভাবে সুষম খাদ্য নির্বাচন করতে পারি। তো সুষম খাদ্য আমরা কিভাবে নির্বাচন করতে পারি, এই যে এখানে দেখো, এই এইখান থেকে এই পর্যন্ত তোমরা পড়লে সুষম খাদ্য নির্বাচন করতে পারবা, বা সুষম খাদ্য কী কী এর মধ্যে সব কিছু লেখা আছে। তো এগুলোর উত্তর গাইডেও দেওয়া নাই, তো এটি উত্তর এর মধ্যে আছে। তো তো এখন এখানে আছে এক নাম্বারে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপরে আছে কখন খেয়েছি, সকাল কি খেয়েছি, পরোটা, কলা, কতটুকু খেয়েছি, দুইটি ও একটি। তখন আমরা এর পরবর্তীটি পূরণ করব। তারপরে এখানে বলেছে গতকাল কি খেয়েছি, কখন খেয়েছি এবং কতটুকু খেয়েছি তার একটি তালিকা তৈরি করি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো কতটুকু খেয়েছি সেটির মধ্যে লিখবো এবং এটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করবো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে উত্তর। হ্যাঁ, দুপুর, সকালে খেয়েছি এটা, এখন দুপুর। দুপুরে ভাত রান্না করা, সবজি ও ডিম। তারপরে কতটুকু খেয়েছি, ভাত এক কাপ, সবজি আধা কাপ ও ডিম একটি। রাত ভাত, মাছ, দুধ। ভাত এক কাপ, এক টুকরো মাছ মাঝারি ও দুধ দুইশো পঞ্চাশ মিলি। হ্যাঁ, তারপরে যে বলেছে না তিন নম্বরে সহপাঠীদের সাথে আলোচনা করার কথা, তো এই হচ্ছে আলোচনা। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে কিভাবে সুষম খাদ্য নির্বাচন করে তা সম্পর্কে আমরা জানতে পারি। দৈনন্দিন সঠিকভাবে দৈনিক সঠিকভাবে ও সঠিক পরিমাণে সুষম খাদ্য গ্রহণ করলে আমাদের দৈহিক বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এজন্য আরেকজনের সাথে আলোচনা করে আমরা সুষম খাদ্যের বিভিন্ন উপাদান সম্পর্কে জানতে পারি। তো আমাদের এখন একচল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী পৃষ্ঠা আছে সমাধানে বিয়াল্লিশ পৃষ্ঠা। দেখো এগুলো কিন্তু করে দেওয়াই আছে। হ্যাঁ, তো এটা এগুলো করার কিছু নয়, তো আমরা করব এইটি। এখানে আছে আমরা যা খাই তা কি সুষম খাবার। তো এখানে বলেছে এক নম্বরে ডানে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। গতকাল যে সকল খাবার খেয়েছি সেগুলোকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করি এবং মোট কতবার খেয়েছি তার তালিকা তৈরি করি। খাবারের তালিকাটি ছককে পূর্বের ছকের সাথে তুলনা করি এবং সুষম খাদ্য কিনা যাচাই করি। সহপাঠীদের সাথে আলোচনা করতে হবে চার নম্বরে সর্বশেষ। তো চলো আমরা এর উত্তরটি এখন হচ্ছে দেখব।
তো উত্তরটি হচ্ছে এখানে আছে আছে হচ্ছে আমাদের প্রশ্ন, হ্যাঁ, যেটি বইয়ে দেওয়া ছিল, আর এটি হচ্ছে নিচের প্রশ্নগুলো চার নাম্বার পর্যন্ত যেগুলো বইয়ে দেখা দেওয়া ছিল। এখন উত্তর হচ্ছে এখান থেকে শুরু হয়েছে সমাধান। এক নম্বরে বলেছে, এক নম্বরে যে প্রশ্ন করেছে তার উত্তর প্রদত্ত ছকের মতো একটি ছক তৈরি করা হলো। দুই নম্বর, গতকাল যে সকল খাবার খেয়েছি সেগুলোর বিভিন্ন দলে ভাগ করে মোট কতবার খেয়েছি তা ছকে লেখা হলো। খাদ্যের প্রকারভেদ, খাদ্য, শস্য ও আলু। রুটি পরোটা মানে যা খেয়েছি, রুটি পরোটা কতবার খেয়েছি তিন। তারপর আছে শাক শাক সবজি যা খেয়েছি, কাঁচা সবজি কতবার খেয়েছি চার, ফলমূল যা খেয়েছি আপেল কমলা। তারপরে আছে তারপরে আছে মাছ মাংস ও ডাল যা খেয়েছি, গরুর মাংস কতবার খেয়েছি এক। দুগ্ধ জাতীয় খাদ্য যা খেয়েছি দই কতবার খেয়েছি দুই। তেল ও চর্বি যা খেয়েছি ঘি সয়াবিন তেল কতবার খেয়েছি এক। আঁশ জাতীয় খাদ্য যা খেয়েছি পালং শাক মিষ্টি কুমড়া কতবার খেয়েছি দুই। তারপরে তিন নম্বর আছে, তিন নম্বরে হবে এই যে তিন নম্বরের প্রশ্নে কী ছিল, খাবারের তালিকাটি পূর্বের ছকের অনুসার ছকের সাথে তুলনা করি এবং তা সুষম খাদ্য কিনা যাচাই করি। তো এখন তিন নম্বরে খাবারের তালিকাটি তুলনা করে সুষম খাবার হিসেবে তা যাচাই করা হলো। চার নম্বর আছে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো উত্তর হবে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করা হলো। তো এই ছিল হচ্ছে আমাদের বিয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। এখন বিয়াল্লিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব হচ্ছে তেতাল্লিশ পৃষ্ঠার সমাধানে। তেতাল তো তেতাল্লিশ পৃষ্ঠা আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপরে বলেছে খাদ্য কিভাবে সংরক্ষণ করা যায়, হুম এগুলো খাদ্যর নাম দিছে এবং এই জিনিসগুলো কিভাবে সংরক্ষণ করা যায় তার মধ্যে লিখতে হবে। এই যে দুই নম্বরে বলেছে কিভাবে খাদ্য সংরক্ষণ করা যায় তার একটি তালিকা তৈরি করে, মানে তালিকা তৈরি করে এর মধ্যে লিখতে হবে। এবং তিন নম্বরে বলেছে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। খাদ্য গরু মাংস গরু মুরগি মাছ কীভাবে সংরক্ষণ করা যায় হিমাগার ও ফ্রিজে। দুগ্ধজাত খাদ্য দুধ মাখন দই কীভাবে সংরক্ষণ করা যায় ফ্রিজে। শাকসবজি কীভাবে সংরক্ষণ করা যায় হিমাগার ও ফ্রিজে। তারপরে ফলমূল কীভাবে সংরক্ষণ করা যায় ফ্রিজে। তো এখন আলোচনা করতে হবে সহপাঠীদের সাথে, এই হচ্ছে উত্তর। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে খাদ্য সংরক্ষণের উপায় সম্পর্কে জানতে পারলাম। কোনো খাদ্য কিভাবে সংরক্ষণ করা যায় তা জানার মাধ্যমে খাদ্যের অপচয় রোধ করা যাবে এবং অনেক দূরবর্তী এলাকায় খাবার সরবরাহ করা যাবে। তো এই ছিল উত্তর। তো এখন হচ্ছে আমাদের তেতাল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন তেতাল্লিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তীতে হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠায়। এই হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠা। তো চুয়াল্লিশ পৃষ্ঠায় আছে নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি, স্বাস্থ্যসম্মত এবং অস্বাস্থ্য স্বাস্থ্যসম্মত নয়। দুই নম্বরে বলেছে নিচের ছবিটি লক্ষ্য করি খাবারগুলোকে স্বাস্থ্যসম্মত এবং স্বাস্থ্যসম্মত নয় এই দুই শ্রেণীভাগে ভাগ করে ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো এই খাবারগুলোর মধ্যে কোনগুলো স্বাস্থ্যকর এবং কোনগুলো স্বাস্থ্যসম্মত নয় সেগুলো এই দুইটি বক্স বক্সের মধ্যে আমাদের লিখতে হবে এবং সহপাঠীদের সাথে আলোচনাও করতে হবে। তো চলো আমরা এখন উত্তরটি দেখে নিই। এই হচ্ছে উত্তর।
স্বাস্থ্যসম্মত খাবার কোনটি? কলা, দুধ, আপেল, ভাত, মাছ, সবজি। এই যে এর ভিতর থেকে ছবি যা দেওয়া আছে শুধুমাত্র এর ভিতর থেকে। তারপরে স্বাস্থ্যসম্মত নয় কোনগুলো? পিৎজা পিৎজা তারপরে বার্গার, হটডগ, পপকর্ন, কোমল পানীয়। এখন সহপাঠীদের সাথে আলোচনা। কাজটি নিয়ে আমরা সহপাঠীদের সাথে আলোচনা করে খাদ্যের বিভিন্নতা সম্পর্কে জানতে পারি। আরও জানতে পারি কোন কোন খাদ্য স্বাস্থ্যসম্মত ও কোন কোন খাদ্য স্বাস্থ্যসম্মত নয়। একজন আরেকজনের কোন কোন খাদ্য স্বাস্থ্যসম্মত নয় একজন আরেকজনের সাথে আলোচনা করে আমরা খাদ্যের শ্রেণীবিন্যাস ছাড়াও খাদ্য সংগ্রহ খাদ্য গ্রহণের সতর্কতা সম্পর্কে জানতে পারি। তো এই ছিল হচ্ছে আমাদের চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধান। তো দেখো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় কোনো কিছু নেই সমাধানের মতন। তো আমরা চলে যাবো পরবর্তীতে ছয়চল্লিশ পৃষ্ঠায়। তো ছয়চল্লিশ পৃষ্ঠাতে কী আছে? আছে হচ্ছে টিক চিহ্ন। তো আমরা এখন টিক চিহ্ন দিয়ে শুরু করব। তারপর আছে প্রশ্ন। তো প্রথমে টিক চিহ্ন এক নম্বরে আছে কোনটি জাঙ্ক ফুড? হ্যাঁ, কোনটি জাঙ্ক ফুড? ক পাউরুটি, খ দই, গ পরোটা, ঘ পটেটো চিপস। তো সঠিক উত্তর কী হবে? ঘ পটেটো চিপস। তারপরে দুই নম্বর আছে জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে? ক যকৃত যকৃত অকার্যকর হওয়া, খ মোটা হয়ে যাওয়া, গ শ্বাসকষ্ট, ঘ ক্যান্সার। তাহলে সঠিক উত্তর কী হবে? খ মোটা হয়ে যাওয়া। এখন তিন নম্বরে আছে মাছ ও মাংসে কোনটির মাধ্যমে পচন ধরতে পারে? ক চিনি, খ কৃত্রিম রং, গ জীবাণু, ঘ লবণ। তাহলে সঠিক উত্তর হবে জীবাণু। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন এক থেকে ছটি। তো প্রথমে আছে খাদ্য সংরক্ষণের তিনটি উপায় বর্ণনা করি। খাদ্য সংরক্ষণের উপকারিতা কী? সুষম খাদ্য গ্রহণের গ্রহণ করা প্রয়োজন কেন? কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? কোন কোন খাদ্য কৃত্রিম রং ব্যবহার করা হয়? নিরাপদ খাদ্য গ্রহণ করলে গ্রহণ না করলে কি হতে পারে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। উত্তর, খাদ্য সংরক্ষণ তিনটি উপায় বর্ণনা করি। উত্তর, খাদ্য সংরক্ষণের তিনটি উপায় হলো এক, রোদে শুকিয়ে সংরক্ষণ। এ পদ্ধতিতে খাদ্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়, যেমন চাল, ডাল, গম ইত্যাদি। দুই, হিমাগারে সংরক্ষণ। এ পদ্ধতিতে হিমাগারের দ্রব্যকে অধিকতর ঠান্ডায় রেখে রাখা হয়, যেমন শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি। তারপরে আসছে তিন নাম্বার, লবণ ও বরফ দিয়ে সংরক্ষণ। এ পদ্ধতিতে লবণ বা বরফ দিয়ে মাছ সংরক্ষণ করা যায়। দুই নাম্বার, খাদ্য সংরক্ষণের উপকারিতা কী? খাদ্য সংরক্ষণের উপকারিতা হলো এক, খাদ্যদ্রব্যকে পচন থেকে রক্ষা করে টাটকা ও তাজা রাখে। দুই, বছরে সবসময় সব রকম খাদ্যদ্রব্য পাওয়া যায়। তিন, খাদ্যের অপচয় রোধ করা যায়। তিন, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন কেন? উত্তর, সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে। কার্য কর্মক্ষম থাকার জন্য আমাদের সঠিক পরিমাণ পুষ্টি উপাদান প্রয়োজন। প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ না করলে শরীর দুর্বল হয়ে পড়ে ও সহজে রোগা রোগে আক্রান্ত হয়। তাই আমাদের বয়স ও কাজের ধরন অনুযায়ী সঠিক পরিমাণ সুষম খাদ্য গ্রহণ করা প্রয়োজন। চার, কীভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? উত্তর, সুষম খাদ্যের খাদ্য সকল প্রকার পুষ্টি উপাদান পরিমাণ মতো থাকে, তাই খাদ্যের প্রতিটি দল থেকে সঠিক পরিমাণ সঠিক পরিমাণ খাদ্য উপাদান নির্বাচন করে আমরা সুষম খাদ্য পেতে পারি। তবে মানুষের বয়স ও কাজ অনুযায়ী সুষম খাদ্য গ্রহণ করতে হবে। পাঁচ, কোন কোন খাদ্য কৃত্রিম এবং ব্যবহার করা হয়? উত্তর, খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে কোনো খাবারের কৃত্রিম রং মেশানো হয় কোন মেশানো হয় মিষ্টি jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানীয় ইত্যাদি। খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়। বেশিরভাগ জাঙ্ক ফুডে কৃত্রিম রং দেওয়া থাকে। ছয়, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে না করলে কী কী হতে পারে? উত্তর, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে নানা প্রকার রোগ ব্যাধি হয়, যেমন ডায়রিয়া, কলেরা, ক্যান্সার ইত্যাদি। খাদ্য পুষ্টিকর হলেও যদি নিরাপদ না হয় তবে তা আমাদের দেহের কাজে আসে না। তো এই ছিল হচ্ছে আমাদের এক থেকে ছটি প্রশ্নের সমাধান। এখন আমরা সমাধান করব তিন নম্বরের বর্ণনামূলক প্রশ্ন। এক থেকে তিনটে আছে। একে আছে একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরে খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর কেন? দুই, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই? তিন, খাদ্য রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন? ব্যাখ্যা করো। তো এক নম্বরের উত্তর, বার্গার এক ধরনের জাঙ্ক ফুড। এ কারণে একটি বার্গারে উল্লিখিত বিভিন্ন ধরনের খাবার থাকলেও এটি অতিরিক্ত খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এ খাদ্য অধিক অত্যাধিক চিনি, লবণ ও চর্বি থাকে, যা আমাদের শরীরে খুব সামান্যই দরকার হয়। অতিরিক্ত জাঙ্ক ফুড তথা বার্গার গ্রহণে আমাদের শরীরে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। দুই, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই? উত্তর, খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা খাদ্যকে অপচয় ও দ্রুত পচন থেকে রক্ষা করতে পারি। খাদ্য সংরক্ষণ খাবারে পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়। খাদ্য সংরক্ষণের মাধ্যমে বিভিন্ন মৌসুমে খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়। দূরবর্তী এলাকায় সহজে খাবারের সরবরাহ সরবরাহের জন্য খাদ্য সংরক্ষণের দরকার হয়। এভাবে খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা উপকৃত হই। তিন, খাদ্য রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন? ব্যাখ্যা করি। উত্তর, উত্তর, খাদ্যের রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক অসাধু ব্যবসায়ী খাবার সংরক্ষণের জন্য ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন কার্বাইড ব্যবহার করে। এই সকল ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণের ফলে আমাদের বৃক্ক ও যকৃৎ অকার্যকর হয়ে যেতে পারে, শরীরের বৃদ্ধিও কমে যেতে পারে, এছাড়া ক্যান্সারের মতো রোগও হতে পারে। তাই খাদ্য রাসায়নিক ব্যবহার আমাদের স্বাস্থ্যর জন্য ক্ষতিকর। তো আমরা তিনটি প্রশ্নের উত্তর দিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সাত অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.